ওহে নারী, পুরুষ ততক্ষণই তোমার যতক্ষণ সে রাগ অভিমান করে। নীরব হয়ে গেলেই বুঝবে তুমি মন থেকে উঠে গেছো।
আমার জানা মতে পুরুষ কখনো রূপের কারণে নারীকে ত্যাগ করে না, পুরুষ ত্যাগ করে নারীর আচরণের কারণে।
আমরা নারীরা কিভাবে বুঝবো একটা ছেলের কষ্ট? আমাদের নারীদের তো বেলা 12টা বাজলেও সকাল হয় না, আর ওইদিকে একটা ছেলে সকাল 5টা বাজে বেরিয়ে পড়ে কাজের সন্ধানে। আর ছেলেরা যদি কাজ করতে না পারে তাহলে নিজের পরিবারও বলে, বেরিয়ে যা তুই বাড়ি থেকে, তোর এই মুখ যেন না দেখতে হয় এই পরিবারে।
খোঁজ নিয়ে দেখো, ওই পুরুষ নত হওয়া মানুষ না। ওহে নারী, তোমায় ভালোবাসে বলেই তোমার কাছে নত হয়, নইলে এতটা নত হওয়া মানুষও কিন্তু ওই পুরুষ নয়।